সবাই আমার ভিডিওগুলো দেখবেন, প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, আপনারা সবাই ইনশাল্লাহ ভিডিওগুলো দেখে যাবেন। তো আপনারা সবাই দ্রুত লাইভে জয়েন্ট হয়ে যান, কি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন, এবং আপনারা সবাই নিয়মিত লাইভে আসবেন, <clears throat> ইনশাল্লাহ ভালো লাগবে। এবং আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হয় না নিয়মিত, অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করা হবে। আপনারা যারা নতুন ভিডিও আপলোড দেখতে চান অবশ্যই তারা দ্রুত কমেন্ট করে বলে যান। তো আমার ভিডিওগুলো কে কে মিস করে বলবেন। তো অবশ্যই আপনারা সবাই দ্রুত লাইভে কমেন্ট করুন। অবশ্যই একজন লাইভে আসছেন, তো আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। অবশ্যই লাইভ কমেন্টে বলবেন, প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, আপনি অবশ্যই কমেন্ট করে বলুন। তুমি থাকবে কতদিন? আপনারা সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। কি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন, এবং আপনারা সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। থাকতে হবে তোমার আমার এই যে দুনিয়াতে, হব তোমার আমার পাশে সারাটি জীবন ধরে। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখে চলাতে। আমি আজও দেখিনি, দূরে তবু দূরে কেন থাকতে পারিনি, কাছে এসে কেন কাছে থাকতে পারিনি, আমি আজও বুঝিনি।
যেগুলো লাইভ কমেন্ট আছেন অবশ্যই কমেন্ট করে বলে যান।
আমি
8টা 11।
11। কি করবি, ভাত খাবি না গায়ে যাবো?
এত সকালে?
আগে ভাত খাবি, তারপর।
অবশ্যই আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলে যান। আপনারা সবাই দ্রুত কমেন্ট করুন। তো লাইভে আছি, লাইভ কমেন্ট অবশ্যই করে যাবেন। লাইভে আপনারা কি কি জানতে চান অবশ্যই বলবেন এবং অবশ্যই আপনারা লাইভে যুক্ত হয়ে যান। লাইভ কমেন্টের মাধ্যমে বলে যান যে আপনারা কি কোথা থেকে ভিডিওটা দেখছেন। একজন লাইভে আছেন, তো আপনি দ্রুত কমেন্ট করে বলে যান যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। বোকা চন্দ্র দাস। তো যারা যারা নতুন লাইভটি দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে যান এবং আপনারা সবাই একটা কমেন্ট করে যান। কমেন্টের মাধ্যমে জানিয়ে যান যে আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন। অবশ্যই দ্রুত কমেন্ট করে বলে যান। তো আপনারা দ্রুত কমেন্ট করুন কি কোথা থেকে ভিডিওটা দেখছেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টটা করে যান। এবং আপনাদের যদি কোনো হেল্প লাগে অবশ্যই হেল্প করে জাস্ট লাইভে জয়েন থাকতে হয় পারিস না।
তো আজকে বেশি সময় লাইভ করবো না, তো আজকের লাইভটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বাই।